হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা ভয়। ভয় জীবনের অভিশাপ ভাই, জীবন করে নষ্ট। ভয়ে ভয়েই জীবনযাপন দারুণ বড় কষ্ট। দুর্বল মন যখন তখন ভয়ে ভয়েই মরে, মরার আগে মনকে মারে এতই নড়বড়ে। ভয়ের চোটে রোগকে ডাকে শরীর অপচয়। ভয়কে নিয়ে জয় কিছু হয়, কাজ তো নয় ছয়। ভয় ক্ষতিকর বড্ড বাজে, দারুণ হাবি যাবি। উল্টো বোঝে ভুল বোঝে অকাজের কাজী। দূরের ভালো করবেটা কি, সামনে আঁধার দেখে। ভয়কে নিয়ে বেঁচে থাকা আঁধার মনে ঢাকে। ভয় তো কালো ঘন ঘটা, বড়ই বিপাক ঘটায়। ভয়ের চোটে জীবনটা ভাই দুঃখে ভরে যায়। ভয় যে বড়ই জটিলতা, জট পাকিয়ে যায়। যতই খোলো ততই জড়ায়, কি হবে উপায়। ভয় বড়ই দেয় হতাশা, নেই আশার ঠাঁই। যতই দেখো ঘুরে ফিরে আশার আশা নাই। ভয় তো ভীষণ ক্ষয় করে দেয় সময়ের সীমানা। ভালো সবই ভয়ের তরে জীবন বাহানা। জীবনে তাই ভয়ের স্থান কখনো রেখো না। ভয় ভাবনা ভুলে গিয়ে জীবন বাঁচো না। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।